আজকে রেসিপি নয়, তোমাদের একটা রেমেডি বানিয়ে দেখাবো। ঘরোয়া পদ্ধতিতে ন্যাচারালভাবে এই রেমেডিটা তোমরা ফলো করতে পারো। চুলকে কি সারা জীবন কালো কুচকুচে করতে চাইছো? তাহলে হেনা কালার বা ড্রাই করার কোনো প্রয়োজন নেই, শুধু এই রেমেডিটা অবশ্যই একটু ফলো করে দেখবে, তাহলে তোমাদের সারা জীবন চুল থাকবে কালো কুচকুচে। মাত্র দুই থেকে তিনটে উপকরণ দিয়ে রেমেডিটা তৈরি করে নিতে পারবে। সময় সময় আমাদের অকালে চুল পেকে যাচ্ছে, কানের পাশে বলো বা কপালের সামনে, আমাদের খুব খারাপ লাগে পাঁচজনে যখন বলে চুল পেকে গেছে। কিন্তু সেই পাকা চুলকে কালো করতে গেলে আমাদের এই রেমেডিটা অবশ্যই ফলো করতে হবে। আর মাত্র ঘরোয়া পদ্ধতিতে ন্যাচারালভাবে তোমরা দুই তিনটে উপকরণ দিয়ে রেমেডিটা বানিয়ে নিতে পারবে। বাজার থেকে কেমিক্যালযুক্ত রেমেডি না কিনে বাড়িতেই তৈরি করে নাও খুব সহজ পদ্ধতিতে, আর চুল থাকবে কালো কুচকুচে। আর বন্ধুরা, এই রেমেডিটা বানাতে নামি দামি উপকরণের প্রয়োজন পড়বে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই তোমরা এই কালারটা বানিয়ে ফেলতে পারবে। আর বন্ধুরা, খুব অল্প খরচের মধ্যে এই রেমেডিটা বানিয়ে নেওয়া যায়। চলো তাহলে কিভাবে বানাচ্ছি, কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তাহলে তোমাদের হেনা কালার করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে এই রেমেডিটা রেডি করে নিতে পারবে। বন্ধুরা, প্রথমে আমার লেগেছে তিন চামচ পরিমাণে হলুদ। সেই হলুদটাকে লোহার চাটুতে একটু ভেজে নিচ্ছি। হলুদটাকে একেবারে কালো হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এটা এতটাই পাওয়ারফুল হচ্ছে যে ইনস্ট্যান্ট কালো করতে সাহায্য করবে চুলকে। মাত্র পাঁচ মিনিটের মধ্যে সাদা চুল কালো হয়ে যাবে ন্যাচারালভাবে, কোনো রকম কেমিক্যাল ছাড়াই। আঁচটাকে কমিয়ে হলুদটাকে ভালোভাবে ভেজে নেব। আশা করছি এই ভিডিওটা তোমাদের সবার পছন্দ হবে, সবার ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, তারাও যেন এইভাবে মেহেন্দিটা বানিয়ে নিতে পারে। আর বন্ধুরা, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো, এইভাবে একদম হলুদটাকে ভেজে নিতে হবে। ওপরে দেখো আগুনের মতো মনে হচ্ছে, এইভাবেই পুড়ে পুড়ে যাবে হলুদটা। সেই সময় বুঝে নেবে যে পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামানোর পরে আমি কিছুক্ষণ ঠান্ডা করার পরে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা ভাজা সুন্দর হয়েছে, হাতের মধ্যে কালো কালারটা চলে এসেছে। এবার পরপর উপকরণগুলো দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কফি। এই কফি পাউডার আমাদের চুলের ন্যাচারাল কালারটাকে ধরে রাখতে সাহায্য করে, তাই কফি পাউডার মাস্ট অবশ্যই তোমরা ব্যবহার করবে এক চামচ পরিমাণে। তারপরে দিচ্ছি মধু এক চামচ পরিমাণে। অনেকেই আছো যে মধু ব্যবহার করতে তোমরা চুলের মধ্যে ভয় পাও, কিন্তু এই মধু আমাদের চুলকে সিল্কি করে, খুশকি দূর করতে সাহায্য করে, তাই এক চামচ পরিমাণে অবশ্যই মধু অ্যাড করবে।
এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। বাজার থেকে তোমরা অ্যালোভেরা জেলটা কিনেও নিতে পারো, আবার হাতের কাছে অ্যালোভেরা জেল না না থাকলে বাড়ির গাছের অ্যালোভেরাও এক চামচ পরিমাণে দিয়ে বানিয়ে নিতে পারো। এই অ্যালোভেরা জেলটা আমাদের চুলের অনেক অনেক উপকার করে বন্ধুরা, তার সঙ্গে কালারটাকে একদম মজবুতভাবে চুলের মধ্যে ধরে রাখে অনেক দিন পর্যন্ত। ভালোভাবে কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি, তারপরে বন্ধুরা সব শেষের উপকরণটা অ্যাড করব। আর বন্ধুরা যেসব উপকরণ দিয়ে আমি আজকের কালারটা বানাচ্ছি সেই সব উপকরণগুলো প্রত্যেকের বাড়িতে তোমাদের কম বেশি আছে। আর দেখো বন্ধুরা, ঘনত্বটা তো লাস্টে দেখাবোই কতটা ঘনত্বে বানিয়ে নেবে। তার আগে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে নারকেলের তেল। এই নারকেল তেলটা আমরা সবাই চুলে অ্যাপ্লাই করি, সেই নারকেলের তেল তোমরা এক চামচ পরিমাণে অ্যাড করে দেবে। আর অবশ্যই একটু খাঁটি নারকেল তেলটা নেওয়ার চেষ্টা করবে। তেলটাকে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা ঘরোয়া পদ্ধতিতে ন্যাচারালভাবে আমাদের রেডি হয়ে গেল হেয়ার কালার। ঘরোয়া পদ্ধতিতে এই কালারটা বানিয়ে নেবে, কালারের মধ্যে অ্যামোনিয়াও থাকবে না আর কেমিক্যালও থাকবে না। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারের ঘনত্বটা এইভাবে বানিয়ে নিতে হবে এতটা ঘনত্বে। এবার যেসব জায়গাতে পাকা চুলগুলো রয়েছে সেই সব জায়গাতে তোমরা তুলোর মধ্যে বা হাতের সাহায্যেও লাগিয়ে নিতে পারো। তুলোর সাহায্যে লাগালে বেশি ভালো হবে। তুলোতে করে নেবে, তারপরে কানের পাশে বলো বা সামনে বলো, সিথির কাছে বলো, যেসব জায়গাতে চুলগুলো পেকে গেছে সেই সব জায়গাতে লাগিয়ে রাখবে। এক থেকে দেড় ঘন্টা শুকিয়ে যাওয়ার পরে শ্যাম্পু দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবে। স্নান করার এক থেকে দেড় ঘন্টা আগে লাগানোর চেষ্টা করবে। দেখবে বন্ধুরা কয়েকদিন লাগানোর ফলে তোমাদের পাকা চুল কালো হয়ে গেছে। বাজার থেকে নামি দামি কোম্পানির কেমিক্যালযুক্ত কালার না কিনে তোমরা ঘরোয়া পদ্ধতিতে এইভাবে বানিয়ে নেবে। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।